আর্দ্র শীতল বাতাস বইছিল। গাছের পাতাগুলো যেন ফিসফিস করে কিছু বলছিল। জনি পথ হারিয়ে এসে পড়েছিল এক পুরনো জীর্ণ বাড়িতে। বাড়ির সদর দরজাটা খোলা ছিল, যেন ভেতরের রহস্য তাকে হাতছানি দিয়ে ডাকছিল। সে ভেতরে ঢুকল। পুরনো আসবাবপত্র ধুলোর আস্তরণে ঢাকা। মাকড়সার জাল ঝুলছে কোনায় কোনায়। জনি টর্চ জ্বালাতেই লম্বা ছায়াগুলো যেন নড়ে উঠল। হঠাৎ একটা পুরনো গ্রামোফোন আপনা আপনি বেজে উঠল। খসখসে স্বরে ভেসে এলো এক ভুতুড়ে সুর। জনি চমকে উঠল। সে দ্রুত সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগল। উপরে একটা ঘরের দরজা ভেজানো ছিল। কৌতূহলবশত জনি দরজাটা খুলল। ঘরের মধ্যে একটা আয়না। আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই জনি দেখল, তার প্রতিবিম্বের পাশেই দাঁড়িয়ে আছে এক অস্পষ্ট ছায়া। ছায়াটা হাত বাড়িয়ে জনির দিকে এগিয়ে আসতে লাগল। ভয়ে জনির হাত থেকে টর্চ পড়ে গেল। ঘর অন্ধকার হয়ে গেল। শুধু আয়নার ভেতর থেকে ভেসে আসতে লাগল এক বীভৎস হাসি।